আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও শেয়ার করব। আর এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব তিনটি কারণে কন্যারা এখন থেকে আর পৈতৃক সম্পত্তি পাবে না বা পৈতৃক ভিটা সম্পত্তি পাবে না। সো আমি আপনাদের সুবিধার্থে লিখে রেখেছি এখানে, দেখুন যে তিনটি কারণে কন্যারা এখন থেকে আর পৈতৃক সম্পত্তি পাবে না বা পৈতৃক ভিটা সম্পত্তি পাবে না। হাজার চেষ্টা করলেও ওই কন্যা বা তার ওয়ারিশগণ যে সকল পদ্ধতি অবলম্বন করুক না কেন পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হবে। যে তিনটি কারণে মেয়েরা বা কন্যাগণ পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছে সেই তিনটি বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। কি সেই তিনটি কারণ? আশা করি এই ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখবেন, দেখলে অনেক কিছু শিখতে পারবেন বা অনুধাবন করতে পারবেন। সো চলুন আর দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই। মূল ভিডিওতে যাওয়ার আগে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, বন্ধুরা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম নিত্য প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। সাধারণত কোনো সন্তান ও সন্তানীদেরকে সম্পত্তি থেকে বঞ্চিত করা যায় না। এটা মুসলিম ফারাজ অনুযায়ী আল্লাহ তাআলা বিভিন্ন সূরা বা আয়াতের মাধ্যমে ঘোষণা দিয়েছেন এবং বিশেষ করে সূরা নিসার বিভিন্ন আয়াতে, যেমন 11 থেকে 13 নম্বর আয়াতে ভালোভাবে বলে দিয়েছেন আল্লাহ তাআলা যে কোনো ব্যক্তি যদি মারা যায় এবং সে যে সম্পত্তি রেখে মারা গেছেন তাতে পুত্র কন্যা সন্তান উভয়ের অংশ তৈরি হয়ে যায়। মৃত ব্যক্তি যা সম্পত্তি রেখে যাবেন সেটা পুত্র কন্যা উত্তরাধিকারের সূত্রে সম্পত্তির মালিক হয়ে যাবেন। পুত্র পাবে 2 ভাগ ও কন্যা পাবে 1 ভাগ। এই নিয়মেই 2:1, অর্থাৎ এই নিয়মে সম্পত্তি বন্টন হবে। মৃত ব্যক্তির যত সম্পত্তি আছে বা সেক্ষেত্রে কন্যা সন্তানদের কোনোভাবেই বঞ্চিত করার সুযোগ নাই বা কোনো অধিকার কারো নাই। তবে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে মুসলিম ফারাজ আমাদের সামনে যে নিয়ম বা যে নিয়ম নীতি বেঁধে দিয়েছেন তা হলো এই ক্ষেত্রে ওয়ারিশদেরকে কিছু ক্যাটাগরিতে বিভক্ত করে নিতে হবে। যেমন প্রথমত জাবিলে খুরুজ বা নির্ধারিত অংশীদার হিসাবে একটা শ্রেণীভুক্ত করে নিতে হবে। তারপর এদের সম্পত্তি বন্টন করে দেওয়ার পর অবশিষ্ট যে সম্পত্তি থাকবে সেটাকে বলা হয় আসাবা, অর্থাৎ হচ্ছে তাদেরকে সম্পত্তি বন্টন করে দেওয়ার পর যেটা থাকবে সেটাকে বলা হয় আসাবা। ঠিক আছে, এই সম্পত্তির উপরে আসাবাদের যারা আছে বা অবশিষ্ট যারা আছে তাদের অংশ তৈরি হয়ে যায়। আমরা যদি দেখি যে যে লোক মারা গেছে, মৃত ব্যক্তি বা মাইয়াত, মনে করেন একটা লোক মারা গেছে, এটা মৃত ব্যক্তি বা মাইয়াত, যদি তার স্ত্রী, পুত্র সন্তান এবং কন্যা সন্তান থাকে তাহলে এই ক্ষেত্রে স্ত্রীর সম্পত্তি আগে বন্টন করে দিতে হবে, সে যা পাবে মোট সম্পত্তি থেকে তা বিয়োগ করে নিতে হবে। তারপর যে অবশিষ্ট অংশ থাকবে তার উপরে পুত্র কন্যা সন্তান, পুত্র ও কন্যা সন্তান উভয়ে আনুপাতিক হারে বন্টন করে নিতে হবে। এক ছেলে এক মেয়ে থাকলে 3 ভাগ আর এক ছেলে দুই মেয়ে থাকলে 4 ভাগ হবে। যদি এক ছেলে দুই মেয়ে হয় তাহলে 4 ভাগ করে 2 পাবে মেয়ে আর 2 পাবে ছেলে। আর যদি এক ছেলে এক মেয়ে হয় 2 পাবে ছেলে, 1 পাবে মেয়ে। সো আশা করি এই জিনিসটা বুঝতে পেরেছেন যদি এমন হয়। আর যদি কোনো ব্যক্তি মারা যাওয়ার পর তার কোনো পুত্র সন্তান না থাকে, শুধুমাত্র কন্যা সন্তানই থাকে, সেক্ষেত্রে একজন কন্যা হলে সমস্ত সম্পত্তির অর্ধেক পাবে। যদি পুত্র সন্তান না থাকে আর একজন কন্যা সন্তান থাকে তাহলে সে সমস্ত সম্পত্তির অর্ধেক পাবে কন্যা সন্তান। এটা পিতার সম্পত্তি থেকে যেমন পাবে ঠিক মায়ের সম্পত্তি থেকেও তেমনই সম্পত্তি পাবে কন্যাগণ। কিন্তু কন্যাদের সংখ্যা যদি একাধিক বা অধিক হয় থাকে তাহলে কন্যারা 2/3 সম্পত্তি পাবে, সেটা পিতা এবং মাতা উভয়ের সম্পত্তি থেকে। সমস্ত সম্পত্তি 3 ভাগ করে কন্যারা 2 ভাগ পাবে। পরবর্তীতে তারা সমানভাবে বন্টন করে নিতে হবে। এটাই মূলত কন্যাদের সম্পত্তি দেওয়ার নিয়ম, অর্থাৎ পিতা বা মাতা থেকে তারা পাওয়া সম্পত্তি এভাবে বন্টন করে নিতে হবে। তবে এই কন্যা যদি স্ত্রী হিসাবে, মনে করেন এই কন্যা যদি স্ত্রী হিসাবে ভূমিকা রাখে বা তার স্বামীর সম্পত্তি পায়, তাহলে দেখতে হবে তার স্বামী মারা যাওয়ার, মনে করেন এটা যদি তার স্বামী হয়, এই মৃত ব্যক্তিটা যদি তার স্বামী হয়, তার স্বামী মারা যাওয়ার সময় তার স্বামীর পাশে বা তার স্বামী কতটুকু সম্পত্তির মালিক ছিল বা রেখে গেছে, যদি সম্পত্তি থাকে তাহলে ওই সম্পত্তির টোটাল 8 ভাগ করে নিতে হবে, 8 ভাগের 1 ভাগ সম্পত্তি পাবে যদি কোনো সন্তান থাকে। আর যদি সন্তান না থাকে তাহলে স্ত্রী পাবে 4 ভাগের 1 ভাগ। ঠিক আছে, আশা করি এই জিনিসটাও বুঝতে পারছেন। ঠিক একইভাবে কন্যা যখন মায়ের ভূমিকা পালন করবে, অর্থাৎ তার গর্ভধারিত সন্তান মারা গেলে তার টোটাল সম্পত্তির 6 ভাগের 1 ভাগ পাবে। কখন পাবে? যদি তার কোনো একাধিক ভাই বোন বা ছেলে মেয়ে থাকে তাহলে 6 ভাগের 1 ভাগ পাবে। আর যদি না থাকে তাহলে মা পাবে 3 ভাগের 1 ভাগ। ঠিক আছে, আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তাহলে আমরা দেখতে পাচ্ছি মেয়েরা বিভিন্ন সময় বিভিন্নভাবে সম্পত্তি পাচ্ছে, রূপ পরিবর্তন করে। যেমন ধরেন কন্যা সন্তান হিসাবে, বউ স্ত্রী হিসাবে, মা হিসেবে, বোন হিসেবে কিন্তু তারা সম্পত্তি পাচ্ছে। সো যেভাবে হন না কেন কন্যা সন্তান এভাবেই সম্পত্তি পাবে। এই নিয়মটি আল্লাহ তাআলা সূরা নিসার 11 থেকে 13 নম্বর আয়াতের মাধ্যমে কঠোরভাবে বলে দিয়েছেন। এগুলো আবার তাফসিরগণরা বা তাফসিরকাররা সুন্দরভাবে তাফসির করেছেন, তা দেখলেই বা পড়লে আমরা বুঝতে পারবো। এবার আমরা এখানে যে তিনটি বিষয় নিয়ে আলোচনা করার কথা বলেছি বা এসেছি, কন্যারা কোন তিনটি ক্ষেত্রে সম্পত্তি পাবে না, অর্থাৎ পৈতৃক ভিটার সম্পত্তি হোক বা মায়ের ভিটার সম্পত্তি হোক, সেক্ষেত্রে তারা কোনোভাবে সম্পত্তি পাবে না, তাদের সম্পত্তি থেকে বঞ্চিত করা হয়েছে। কোন কোন সম্পত্তি থেকে কিভাবে বঞ্চিত করা হয়েছে সেই বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব। মুসলিম ফারায়েজের কোথাও এই আইন নাই যে যদি পিতার পূর্বে সন্তান মারা যায়, ওই পিতার আগে যদি কন্যা সন্তান মারা যায় সেক্ষেত্রে ওই কন্যা সন্তান কোনোভাবেই সম্পত্তি পাবে না। তবে এখানে একটা আইন আছে, যেটা হচ্ছে এই যে আমি আপনাদের সুবিধার্থে এখানে লিখে রেখেছি, 1961 সালের 15 জুলাই একটি মুসলিম পারিবারিক আইন তৈরি হয়েছিল, যেই আইনে সাধারণ এতিম সন্তান যারা থাকবে তারা যেন তাদের পিতা বা মায়ের সম্পত্তি থেকে বাদ না পড়ে বা মায়ের সম্পত্তি পায়, সে আলোকে কিন্তু এই মুসলিম আইনটি তৈরি করা হয়েছিল বা সংযোজন করা হয়েছিল, যেটা আইয়ুব খানের আমলে বা আইয়ুব খান সরকারের শাসন আমলে তৈরি করা হয়েছিল। এই আইনে বলা হয়েছে যে পিতার পূর্বে যদি কন্যা সন্তান মারা যায় বা পিতার পূর্বে যদি পুত্র সন্তান মারা বা যে কোনো সন্তানই মারা যাক না কেন, তাহলে তার যে প্রতিনিধি বা ওয়ারিশগণ রয়েছে সেটা ছেলে কিংবা মেয়ে হোক, তার অংশ হিসেবে যতটুকু সম্পত্তি পাওয়ার কথা ততটুকু সম্পত্তি তারা পেয়ে যাবে। অর্থাৎ মনে করেন আবুল হাসান নামের একটি ব্যক্তি, তার আসমা নামের একটি মেয়ে আছে, এখন তার আরো সন্তান আছে। আবুল হাসান জীবিত আছে আর তার মেয়ে আসমা মারা গেছে, এবং এই ঘটনাটি ঘটেছে 1961 সালের 15 জুলাইয়ের আগে। এই ধরনের ঘটনা ঘটার কারণে আসমা মারা গিয়েছে, তার মৃত্যুর পর পিতা মারা গেলে তার অন্য ভাই এবং বোনগণ সকল সম্পত্তি পাবে। আর যদি আসমা গর্ভজাত কোনো সন্তান থাকে সেক্ষেত্রে তারাও আর সম্পত্তি পাবে না। এই নিয়মটি বা এই আইনটি ছিল 1961 সালের 15 জুলাইয়ের আগে। কিন্তু 1961 সালের 15 জুলাইয়ের পরে যদি এই ঘটনাটি ঘটে থাকে তাহলে সে যতটুকু সম্পত্তি পাওয়ার কথা
ততটুকু সম্পত্তি তার সন্তানগণ পেয়ে যাবেন।
কিন্তু 1961 সালের 15 জুলাইয়ের আগে যদি কোনো সম্পত্তি নিয়ে আপনারা মামলা মোকদ্দমা করেন তাহলে লাভ হবে না, কোনো সম্পত্তি আপনারা আর ফিরিয়ে আনতে পারবেন না, কারণ তখন তো এই আইনটি ছিলই না। কিন্তু 1961 সালের পরে যদি এমন কোনো ব্যক্তি আপনাদের সম্পত্তি নিয়ে ঝামেলা করে থাকে বা আপনাদের না দিয়ে তারা রেকর্ড করে ফেলে, তাহলে বা যদি কোনো ওয়ারিশ আপনাদের সাথে প্রতারণা করে থাকে তাহলে মামলা মোকদ্দমার মাধ্যমে আপনারা তা ফিরিয়ে আনতে পারবেন। তবে এক্ষেত্রে সালটা মনে রাখতে হবে অবশ্যই। যে দ্বিতীয় যে কারণটা আছে, কন্যা সন্তান মারা যাওয়ার সময় কোনো প্রতিনিধি বা ওয়ারিশ না রেখে মারা যান তাহলে সে সম্পত্তি থেকে বঞ্চিত হবে বা সম্পত্তি পাবে না। এটা যদি আমি আপনাদেরকে একটু বিস্তারিতভাবে বলি, যে দেখুন, যে কন্যা সন্তান মারা গিয়েছে, মারা যাওয়ার সময় যদি কোনো প্রতিনিধি বা ওয়ারিশগণ না রেখে মারা যান তাহলে কিন্তু সে সম্পত্তি পাবে না। অর্থাৎ কন্যা সন্তান মারা গেছে স্ত্রী হিসাবে, কিন্তু সে তার স্বামী আছে, কোনো সন্তান নেই, যদি এমন ঘটনা ঘটে থাকে তাহলে ওই কন্যা সন্তান কোনো সম্পত্তি পাবে না। স্বামী বা স্ত্রী প্রতিনিধির ভূমিকা কিন্তু পালন করতে পারে না বা রাখতে পারে না। এই জিনিসটা আপনারা একটু কোট করে নেবেন যে স্বামী বা স্ত্রী প্রতিনিধির ভূমিকা পালন করতে পারে না যদি তাদের সন্তান না থাকে, মানে পরবর্তী প্রতিনিধি বা ওয়ারিশ যেটাকে আমরা বলি বা উত্তরাধিকারী বলি, তারা কিন্তু সেটার ভূমিকা রাখতে পারে না স্বামী বা স্ত্রী। শুধুমাত্র গর্ভজাত সন্তানরাই প্রতিনিধি বা ওয়ারিশের ভূমিকা রাখতে পারে। নাম্বারে যেটি, যে আপনি জীবিত থাকা অবস্থায় আপনার পিতা মাতা সম্পত্তি দিবে না বলে বা বঞ্চিত করবে বলে আপনার অন্য ভাই এবং বোনকে তারা ওই সম্পত্তি লিখে দিয়েছে বা তাদেরকে দিয়ে দিয়েছে।
যদি আমি এটাকে একটু বিস্তারিত বলি যে আপনাদের বোঝার সুবিধার্থে, যে মনে করেন আপনি জীবিত থাকা অবস্থায় আপনার পিতা অথবা আপনার মাতা আপনাকে বঞ্চিত করবে বলে বা সম্পত্তি দিবে না বলে আপনি যতটুকু সম্পত্তি পেতেন তা আপনার অন্য বোন এবং ভাইয়ের নামে রেজিস্ট্রি করে দিয়েছে। যদি এমন করে থাকে তাহলে সে যে দলিল করে দিয়েছে সেটা হেবা দলিল হোক, সাবকাবলা দলিল হোক, দান দলিল হোক, যেই কোনো দলিল হোক না কেন, সেটা যদি সঠিকভাবে সম্পাদিত হয়ে থাকে বা সম্পূর্ণ হয়ে থাকে বা রেজিস্ট্রি হয়ে থাকে এবং সেখানে যদি আপনার অংশ যদি সম্পূর্ণভাবে অন্যের নামে রেজিস্ট্রি করে দেয় আপনার পিতা বা আপনার মাতা, তাহলে ওই সম্পত্তি আপনি জীবিত ও মারা যাওয়ার পরে কখনোই মামলা মোকদ্দমা বা কোর্ট কাচারি বা যার কাছে শরণাপন্ন হন না কেন, উচ্চ আদালত, নিম্ন আদালত, সাব রেজিস্ট্রি অফিস, ভূমি অফিস, যেখানেই শরণাপন্ন হন না কেন, কোনোভাবেই এই সম্পত্তি আর ফিরিয়ে আনতে পারবেন না, অর্থাৎ এই সম্পত্তি আপনি আর মালিক হতে পারবেন না। সো আশা করি আজকে এই টোটাল বিস্তারিত আলোচনা থেকে আপনারা অনেক কিছু শিখতে পারছেন এবং বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় বা বুঝতে পারছেন না তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলবেন, আমরা যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিও থেকে যদি একটু হলেও উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের ফ্রেন্ডদের সাথে বা বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এই ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন এরকম নিত্য প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য।